জোয়াও পেদ্রোকে এবার থামাবে কেরে? সে যে উড়ছে তাকে উড়তে দাও, সে এখন ইতিহাস গড়বে চেলসিতে। চেলসিতে যোগ দেওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রতিটি ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করতেই আছে জোয়াও পেদ্রো। সেই ক্লাব বিশ্বকাপ থেকে তার পারফরমেন্স শুরু হয়েছে, এখন ফ্রেন্ডলি ম্যাচ এবং সামনের সিজনে প্রিমিয়ার লিগ, আরো অনেক সিজন বাকি আছে তার জন্য। এর আগেই যেন জোয়াও পেদ্রো তার পারফরমেন্স দেখিয়ে দিচ্ছে। অ্যাজ এ নাম্বার নাইন হিসেবে তিনি যা করছেন সত্যি অবিশ্বাস্য। তিনি মনে করিয়ে দিচ্ছেন, আমি ব্রাজিল থেকে এসেছি, এই দেশে আছেই তো বিশ্বসেরা নাম্বার নাইন, আমি তারই একজন প্রতীক, যা এবার পুরো বিশ্ব দেখবে। দর্শক, গতকাল রাতে চেলসির হয়ে মাঠে নেমেছিল তিন ব্রাজিলিয়ান তারকা, যেখানে তিনজনই খেলেছে দুর্দান্ত। একজন করেছে অ্যাসিস্ট, আবার আরেকজন করেছে গোল, সেই সাথে আরেকজন নিজের দলকে পেনাল্টি উপহার দিয়েছেন। সবকিছু মিলিয়ে একটা দুর্দান্ত পারফরমেন্স চলছে চেলসিতে ব্রাজিলিয়ানদের। বিশেষ করে জোয়াও পেদ্রোর কথা তো না বললেই নয়, তিনি গতকাল রাত একটি গোল করেছেন, চোদ্দটি অ্যাকুরেসি পাস দিয়েছেন, সেই সাথে শট অ্যাকুরেসি একটি, ওই একটিতে হয়েছিল গোল, অর্থাৎ তিনি ওইটা হ্যাটের মাধ্যমে গোল দিয়েছেন। দুর্দান্ত হ্যাট করে গোলকিপারকে বোকা বানিয়ে বল জালবারে আবদ্ধ করেছেন। আমরা যদি জোয়াও পেদ্রোর সর্বশেষ পাঁচ ম্যাচে চেলসির হয়ে পারফরমেন্সগুলো দেখি, তাহলে আপনার চোখ কপালে উঠে যেতে পারে। হ্যাঁ দর্শক, চেলসির হয়ে সর্বশেষ পাঁচ ম্যাচে সবগুলোতেই সাতের উপর রেটিং, অর্থাৎ ক্লাব বিশ্বকাপে পালমেরাসের বিপক্ষে, সেই সাথে ফ্লুমিনেন্সের বিপক্ষে, আবার ফাইনাল ম্যাচে পিএসজির বিপক্ষে, তিনও ম্যাচই কাঁপিয়েছেন জোয়াও পেদ্রো। এখন আবার ফ্রেন্ডলি ম্যাচে লিভারকুসেনের বিপক্ষে করেছেন গোল, আবার এসি মিলানের বিপক্ষে করেছেন গোল। দেখুন, এটাই হচ্ছে শেষ পাঁচ ম্যাচের পারফরমেন্স জোয়াও পেদ্রোর, যা সত্যি অবিশ্বাস্য। এখন শুধু আমরা এই নাম্বার নাইনকে ব্রাজিল দলে দেখতে চাই ঠিক এইরকম পারফরমেন্সগুলোর মতো।